আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকাতে অনেক আসা হয় কিন্তু মেট্রো রেলে কখনো যাওয়া হয় না। তো আজকে আমরা যাচ্ছি মেট্রো রেলে। ভাইয়া আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে মেট্রো রেলে। ওখান থেকে আমরা উত্তরাতে যাব, দিয়াবাড়িতে একটু ঘুরবো, বাইরে খাওয়া দাওয়া করবো, দেন বাসায় ফিরে আসবো। তো আমরা বাসার সবাই মিলে এসেছি আর কি। আমরা মেট্রো রেল ওখানে পৌঁছে গেছি। আমরা এখন টিকিট নিব, ভাইয়া টিকিট আনতে গেছে। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমার তো অনেক ভালো লেগেছে মেট্রো রেলটা, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আশা করি মেট্রো রেল মানে ট্রেনের ভিতরে উঠেও অনেক ভালো লাগবে। তো আমরা অপেক্ষায় আছি যে কখন ট্রেনটা আসবে, কারণ আমরা উপরে উঠতে উঠতেই একটা ট্রেন অলরেডি চলে গেল। তো বেশি টাইম নেয় না, তো দশ মিনিট আপনারা জানেন যে পাঁচ দশ মিনিট পর পরই আর কি ট্রেন আসে। এখানকার পরিবেশটা অনেক ভালো, বাট অনেক গরম ছিল ওই দিন, এত রোদ, এই রোদের মধ্যে আসলে খুব গরম লাগতেছিল। তো আমরা একটু ফটো সেশন ভিডিও এগুলো করে নিলাম। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনের ভিতরে যাব। আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমি ফার্স্ট মেট্রো রেলে উঠতেছি। মেট্রো রেলের ভিতর থেকে বাইরেটা দেখতে এত ভালো লাগতেছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মানে গর্ববোধ করছি যে বাংলাদেশে এত ভালো একটা কিছু আছে। তো আলহামদুলিল্লাহ, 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 অনেক ভালো লাগতেছে। দেখেন গাইস, ভিতর থেকে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা দাঁড়াইছিলাম, ফার্স্ট বসার জায়গা পেয়েছিলাম না। তো আমরা স্ট্যান্ডে নামার কিছু সময় আগে আমরা বসার জায়গা পেয়েছি। তো আমরা পুরো ফ্যামিলি ওখানে বসে পড়েছি। তো আমরা ওখান থেকে নেমে গিয়েছি, দিয়াবাড়ি যাব, আমরা একটু ঘোরাঘুরি করব। ভাই আমাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতেছে। আজকে ভাইয়ার ছুটির দিন ছিল, যার কারণে আমরা ঘুরতে বের হয়েছি। ভাইয়া, ভাবি, বাচ্চাদের নিয়ে আমরা ঘুরতে বের হয়েছি। মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, আর এখানে যে মনে হচ্ছিল আরও বেশি সুন্দর। তো ঘোরাঘুরি শেষ করে আমরা আবার ট্রেনের জন্য দাঁড়াই আছি, আমরা ফিরবো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো পরিবারের সাথে সবাই মিলে একসাথে সময় কাটানো সত্যি অনেক ভালো। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।